ফুল টাইম শেষে খেলার স্কোর দুই দুই। তো এখন সরাসরি টাইব্রেকার হবে। রামিজ একাদশ দুই এক গোলে পিছিয়ে ছিল, একদম লাস্ট মুহূর্তে গোলটা শোধ করে। এখন খেলার স্কোর দুই দুই, টাইব্রেকার হবে। এদিকে আছে এস এস কনস্ট্রাকশন, তারা দুই এক গোলে এগিয়ে ছিল, কিন্তু লাস্ট মুহূর্তে একটা গোল খেয়ে যায়, সেই জন্য এখন টাইব্রেকার হবে। তো চতুর্থ খেলা টাইব্রেকার হবে, দেখা যাক কে জেতে। শট নেবে রামিজ একাদশ, রামিজ একাদশ প্রথম শট করবে। S S construction, S S construction তারা সেভ নিয়েছে, তো দেখা যাক কি হয়। চার নম্বর খেলা টুর্নামেন্টের
সেকেন্ড বাকি ছিল। প্রথম শটটা নিচ্ছে সেই নরেন তার দলের হয়ে।
প্রথম শট রামিজ নরেন, রামিজ একাদশের নরেন,
রামিজ একাদশ বসিরহাটের first kick shooter is Naren.
নরেনের প্রথম শট রামিজ একাদশের হয়ে। গোল আসবে নাকি সেটাই দেখার বিষয়, দেখা যাক গোল আসে নাকি প্রথম শট থেকে। তো ফার্স্ট শট দেখা যাক কি হয়, পাওয়ারফুল শট এবং goal.
Shot, top netted shot, top class shot. The shooter Yusuf, that's number nine.
S S কনস্ট্রাকশনের প্রথম শুট করবে Yusuf, Yusuf
He is take the now shooter is Yusuf. Shot,
miss করলো, ইউসুফ, Yusuf miss করে গেল।
luck is not favor now. First shot at it. Ramesh একাদশ বসিরহাট।
রামিজ একাদশের দ্বিতীয় shot, Shot করছে ছয় নম্বর জার্সিধারী player,
Only take the second kick. Now spot kick. You have to score, so your team now lead. And the depend on your shot. That's a shot.
ভালো শট এবং গোল।
প্লেসমেন্টটা ভালো দরকার। নো ওয়ে, আর কোনো রাস্তা নেই, গোল করতে হবে।
দ্বিতীয় শট এস এস কনস্ট্রাকশনের দশ নম্বর জার্সির দ্বিতীয় শট নিতে এসেছে, দেখা যাক কি হয়।
আমাদের পরবর্তী কোয়ার্টার ফাইনাল দুটি দল প্রস্তুত থাকবেন প্লেয়ার্সদের কর্মকর্তাদের। শট, বেটার শট,
ভালো গোল, ভালো গোল করলো রামিজ একাদশ।
কেননা এটা তাদের দলের জন্য উইনিং শট।
তৃতীয় শট, শট করছে সাত নম্বর জার্সিধারী প্লেয়ার। তারা যদি শট করে তাহলে তারা হয়তো জয়লাভের পথে এগিয়ে যাবে।
অর্থাৎ you have to score, so your team deserve and so what's happening going on?
final shot বলা চলে এটা।
একটু মনে যদি দুর্বল জায়গায় আঘাত করা যায়, এটা স্ট্র্যাটেজি অফ গেম, অর্থাৎ game make strategy. Now Sanjay, you have to score.
Roni
Winning shot, শটে গোল করলেই জিতে যাবে হয়তো। তো দেখা যাক কি হয়, উইনিং শট গোল হবে কিনা। অনেক বাধা বিপত্তি এসেছে এই শটটার আগে। সেভ করলে সত্যি সাত নম্বরের জার্সির কপাল খারাপ, আর যদি গোল করে তাহলে কপালটা খুবই ভালো। উইনিং শটে কি হয় দেখা যাক। রোনাল্ডো সিআর সেভেন,
এবং এখান থেকে গোল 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 গোল
গোল, জিতে গেল রামিজ একাদশ। টিমটা কিন্তু হেরেছিল, শেষ মুহূর্তে গোল শোধ করে টাইব্রেকারে এসে তারপরে জয়লাভ।
তারা জয়টা করলো। Man of the match Naren.
Naren man of the match.
আমরা।